SSC batch 2026, এই অঙ্কটা কিন্তু পরীক্ষার মধ্যে 100% শিওর আসবে। তোমরা কি বাংলা ছবি দেখছো? বাংলা ছবির মধ্যে ডিপজল নামে একটা ভিলেন থাকে। সো উনি কিন্তু বলে যে সিল মাইরা দে। সো ডাকাত স্যার কিন্তু এই অঙ্কর মধ্যে 100% সিল মাইরা দিছে। সো তুমি এই অঙ্কটা পড়ার টেবিলে বৈশা সুন্দরভাবে করবা, দেন যদি পরীক্ষায় আসলে না পারো তখন তুমি আমাকে বইলো যে স্যার পারি নাই, আর আমি তোমাকে অঙ্কটা যাতে পারো সেই কারণে সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। তো দেখো অঙ্কের প্রশ্নে কি বলছে যে এর একটা মান দিয়ে দিছে, a equal √6 plus √5 হলে a to the power 6 minus 1 divided by a cube এর মান নির্ণয় করো। সো এই জিনিসটা যেই কথা তোমাকে একটু আমি যদি দেখাই যে এটা যেই কথা, a cube minus 1 by a cube কি সেম কথা। সো কিভাবে এটাকে একটু তোমাকে দেখায় আনি যে এই দেখো a to the power 6 minus 1, ঠিক আছে, ডিভাইডেড বাই এ কিউব। এই এ কিউবটা যদি হচ্ছে তুমি ভাইঙ্গা দাও তাহলে এটার জন্য এটার জন্য, সো এই দেখো ভাইঙ্গা দিছি, তো a to the power 6 divided by a cube মাইনাসের জায়গায় minus 1 by a cube. So এটা বুঝছো। দেন হচ্ছে দেখো যে এই এ টু the পাওয়ার 6 কে তুমি যদি এ কিউব দিয়ে ভাগ দাও তাহলে কি থাকবে, এ কিউব থাকবে, আর মাইনাসের জায়গায় মাইনাস আর 1 বাই এ কিউবের জায়গায় কি 1 by a cube. So a cube minus 1 by a cube পাইছো। সো আমি কিন্তু আগের পৃষ্ঠার মধ্যে এটাই বলছিলাম যে এটা মানেই হচ্ছে কি a cube minus 1 by a cube. আর তোমরা নিশ্চয়ই জানো যে a cube minus 1 by a কিউবের মান বের করতে গেলে তোমাকে এ মাইনাস 1 বাই এর মান লাগবে। কি লাগবে? এ মাইনাস 1 বাই এর মান লাগবে। সো তোমাকে এই যে প্রশ্নটা দিয়ে দিছে, এই যে এর মান দিয়ে দিছে, সো এইখান থেকে সবার প্রথম এই একে কাজে লাগায় তোমাকে 1 বাই এ বের করতে হবে। কি বের করতে হবে? এ বের করবা, তারপর হচ্ছে কি 1 বাই এ বের করবা, তারপর কি করবা, তারপর হচ্ছে এ থেকে যদি 1 বাই এ বিয়োগ করো, ঠিক আছে, এ থেকে যদি 1 বাই এ বিয়োগ করো তাইলেই তো এ মাইনাস 1 বাই এর মান পাইয়া গেছো। দেন খালি তুমি হচ্ছে অঙ্কটা ফর্মুলা অনুযায়ী করবা। সো এইখান থেকে এ থেকে কিভাবে 1 বাই এ বের করা যায় সেটাই হচ্ছে তোমাদেরকে প্রথম দেখাবো। সো আশা করি অঙ্কটা কোন গতিতে আগাবে, কোন পথে আগাবে সেই পথটা তোমরা অলরেডি বুঝে গেছো। সো চলো আমরা সেই পথ অনুযায়ী আগাই। সো দেওয়া আছে a equal √6 plus √5, okay fine. অতএব 1 by a, 1 by a equal কি, 1 বাই এ ইকুয়াল তুমি হচ্ছে 1 এর জায়গায় 1 লিখছো, 1 বাই এ কই থেকে লিখছো, তোমার দরকার 1 বাই এর মান, এই কারণে তুমি অতএব দিয়ে 1 বাই এ লিখছো। তো দেন হচ্ছে 1 বাই ইকুয়াল উপরে 1 আছে 1 লিখছো, আর এ এর জায়গায় কি এ এর ভ্যালুটা বসাই দিছো, মানটা বসাই দিছো। বুঝছো এই লাইন? অবশ্যই। তারপরের লাইনটা দেখো, 1 বাই এর জায়গায় 1 বাই এ লিখছো, উপরে দেখো এখানে একটা 1 থাকার কথা, এই যে এই 1টা, আর এই যে √6 প্লাস √5, এই যে √6 প্লাস √5, দেখো তো এই অংশটুকু আর এই অংশটুকু কি এক্সট্রা আনা হয়েছে না? দেখো তো এইটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে দেখো এই যে 1 আছে 1 আছে, √6 প্লাস √5 আছে, √6 প্লাস √5 আছে, এই অংশটুকু কি এক্সট্রা আনছি না? স্যার এটা কিভাবে আনছেন এক্সট্রা বা কেন আনছেন? সারা জীবন মনে রাখবা যে এ থেকে যখন তুমি 1 বাই এ বের করবা তখন হচ্ছে তুমি নিচেরটার অনুবন্ধী দিয়া গুণ করবা। এই কথাটাই তো বুঝো নাই, অনুবন্ধী কি জিনিস? অনুবন্ধী হচ্ছে ধরো একবারে সিম্পলভাবে বললে এইখানে যা থাকবে, মানে হচ্ছে এইখানে যা এটাই তো এটা, অর্থাৎ এইখানে যা থাকবে শুধু মাঝের চিহ্নটা পরিবর্তন করে দিবা। তাহলে √6 প্লাস √5 চিহ্ন পরিবর্তন করলে কি হবে? √6 মাইনাস √5, এই যে √6 মাইনাস √5 দিয়ে কি করছি? গুণ করে দিছি। উপরেও সেম জিনিসটা দিয়ে গুণ করে দিছি, বুঝতে পারছো? আচ্ছা তাহলে এটা তো বুঝলাই, এটা করবাই, ঠিক আছে? অনুবন্ধী দিয়া মানে হচ্ছে এটার মাঝের চিহ্নটা পরিবর্তন করে দিলে অনুবন্ধী হয়ে যায়, অর্থাৎ √6 প্লাস √5 এর অনুবন্ধী কি? √6 মাইনাস √5, ঠিক আছে? এ প্লাস বির অনুবন্ধী কি? এ মাইনাস বি, বুঝতে পারছো? মামুন প্লাস লায়লার অনুবন্ধী কি? Mamun minus Laila. So √6 plus √5 এর অনুবন্ধী কি? √6 minus √5। So √6 minus √5 দিয়ে নিচেও গুণ করছো, উপরেও গুণ করছো। আশা করি বাকিটা বুঝতে পারবো এখন। দেন হচ্ছে কি, তোমরা একটা সূত্র শিখছো না যে a square minus b square equal কি? A plus b into a minus b. এই সূত্রটা পড়ছো, a plus b into a minus b. So এইখানে দেখো তো যে √6কে যদি আমি এ ধরি, √6কে যদি আমি এ ধরি আর √5কে কি ধরবো? বি। তাহলে এখানে √6 কি? এ, এখানে √5 কি? বি। তাহলে এই যে মাঝে প্লাস আছে প্লাস, এই যে মাঝে মাইনাস আছে মাইনাস। সো তুমি যদি চিন্তা করো দেখো তো a plus b into a minus b সূত্র পড়ছে কি পড়ছে না? A plus b into a minus b সূত্র পড়ছে কি পড়ছে না? তাহলে a plus b into a minus b সূত্র সমান সমান কি? A square minus b square. So এইখানেও a plus b into a minus b সূত্র কি হবে? A square minus b square. So এই যে দিছো এ স্কোয়ার, এ স্কোয়ার, এই যে মাইনাস দিয়ে বি স্কোয়ার, এ স্কোয়ার কে ছিল? এ কে ছিল? √6, এই যে √6 square minus b square, b কে ছিল? √5, এই যে √5 তার স্কোয়ার, আর উপরে যা আছে তাই লিখছো। দেন কি করছো? দেন হচ্ছে এই যে উপরে যা আছে তাই লিখছো। এই যে দেখো রুটের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে রুট আর স্কোয়ার কি একটার একটার কি করে ফেলে? ভেনিশ করে ফেলে। তাহলে শুধু থাকবে কি 6, এই যে 6। এই যে রুটের উপরে স্কোয়ার আছে, রুট আর স্কোয়ার একটার একটার কি করবে? ভেনিশ করে ফেলবে, থাকবে কি শুধু 5, এই যে 5। তারপর কি করছি? 6 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে, আর উপরে যা আছে তাই, 1 বাই এ এর জায়গায় 1 বাই এ। অতএব ওয়ান বাই এ ইকুয়াল, দেখো নিচে কোনো কিছু নিচে ওয়ান থাকলে কি মানে লেখা লাগে? সব কিছুর নিচেই তো ওয়ান আছে, সো ওয়ান থাকলে কি লেখা লাগে? লেখা লাগে না। সো লেখা লাগে না দেখেই হচ্ছে উপরেরটুকু জাস্ট আমরা লিখলাম। সো আমরা এর মানটা জানি, আমরা ওয়ান বাই এর মানও কি আমরা জানি। সো আমাদের এখন কি করতে হবে? A minus one by A বের করতে হবে। সো আমরা একটা কাজ করব, অতএব দিব, অতএব A minus one by A. So এর মান তো প্রশ্নের মধ্যে দিয়ে দিছে √6 প্লাস √5, মাইনাসের জায়গায় যে মাইনাস, আর ওয়ান বাই এটা তুমি তো মাত্রই বের করলা, ওয়ান বাই এটা কি করছো? মাত্রই বের করছো, সো এটা দিলা। দেন হচ্ছে কি যে রুট সিক্সের জায়গায় রুট সিক্স লিখছো, প্লাস দিয়া প্লাস রুট ফাইভের জায়গায় রুট ফাইভ লিখছো। তারপর কি করছো? মাইনাসের একটা জিনিস মনে রাখবা, ব্রেকেটের সামনে যদি মাইনাস থাকে, ব্রেকেটের সামনে যদি মাইনাস থাকে, ব্রেকেটের সামনে যদি মাইনাস থাকে, ব্রেকেট উঠাইতে গেলে তোমাকে কি করতে হবে? ভিতরের চিহ্ন পরিবর্তন করতে হবে। সো তুমি যদি এই যে এই ব্রেকেটটা উঠাই দিতে চাও, এই যে এই ব্রেকেটটা উঠাই দিতে চাও, চিন্তা করে দেখো তো এই রুট সিক্স কেমন, প্লাসের ছিল নাকি মাইনাসের? প্লাসের ছিল, হয়ে গেছে মাইনাসের রুট সিক্স। এই রুট ফাইভটা কি ছিল, প্লাসের ছিল নাকি মাইনাসের ছিল? মাইনাসের ছিল, হয়ে গেছে প্লাসের রুট ফাইভ। অর্থাৎ তোমরা যেটাকে বলো মাইনাস দিয়ে গুণ করা আর কি। সো ব্রেকেটের সামনে যদি মাইনাস থাকে, মাইনাস দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। যেমনটা হচ্ছে এটা প্লাসের ছিল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, এভাবে হচ্ছে বলা যায়। আর যদি সহজ ভাষায় বলো যে ব্রেকেটের আগে যদি মাইনাস থাকে, যদি তুমি ব্রেকেট উঠাই দিতে চাও, তাহলে হচ্ছে ব্রেকেটের ভিতরে প্রত্যেকটা উপাদানের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যেমন √6 মাইনাস √6 হয়ে গেছে, মাইনাস √5 প্লাস √5 হয়ে গেছে। আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপর দেখো এই যে মাইনাসের রুট সিক্স, এই যে প্লাসের রুট সিক্স, সো প্লাসের রুট সিক্স আর মাইনাসের রুট সিক্স কি কাটা যাবে। সো থাকলো কি রুট ফাইভ আর রুট ফাইভ। সো এখানে রুট ফাইভ কয়টা আছে? দুইটা আছে, এই কারণে লিখলাম টু রুট ফাইভ, মানে দুইটা রুট ফাইভ, ঠিক আছে। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত পাইছো? Two root five. So এতটুকু হচ্ছে তুমি কাজ করে নিছো। এখন হচ্ছে তোমাকে প্রশ্নের মধ্যে যেটা বলছিল যে a to the power six minus one divided by a কিউবের মান নির্ণয় করো। সো তুমি প্রদত্ত রাশি দিয়ে এটা লিখো, এখন তুমি মান নির্ণয় করতে পারবা। সো এখন প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হচ্ছে a to the power six minus one তোমার হচ্ছে divided by a cube. So এটা তুমি ভেঙে দাও। So a to the power six divided by কি এ কিউব, মাইনাসের জায়গায় এই যে এই মাইনাসের জায়গায় মাইনাস, তারপর হচ্ছে কি ওয়ান বাই এ কিউবের জায়গায় কি ওয়ান বাই এ কিউব লিখছো, ওকে ফাইন। তারপর হচ্ছে এ টু the পাওয়ার সিক্সকে এ কিউব দিয়ে ভাগ করলে এ কিউব থাকে, আর মাইনাসের জায়গায় মাইনাস, ওয়ান বাই এ কিউবের জায়গায় ওয়ান বাই এ কিউব রাখছো। তারপরে কি করছো? তারপরে হচ্ছে এই যে এই সূত্রটা ইউজ করছো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B. তো এই জিনিসটা দেখো তো, এইখানে এই যে এই টুকরে মনে মনে কি ধরবা? এ কিউব ধরবা। বি কিউব কাকে ধরবা? এই যে ওয়ান বাই একে, ওয়ান বাই একে ধরবা বি, তাহলে A cube minus B cube হয়েছে। এ তো এই বি কে, বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? ব্রেকেট দিয়া এ মাইনাস বি লিখবা, ব্রেকেট দিয়া এই যে এর জায়গায় এ লিখছো, মাইনাস বি এর জায়গায় কি ওয়ান বাই এ লিখছো, তারপর কি ব্রেকেটের উপরে কি থাকবে? হোল কিউব থাকবে, যে ব্রেকেটের উপরে হোল কিউব, তারপর প্লাস, এই যে প্লাস, তারপর থ্রি এ বি, এই যে থ্রি এ, এই যে এ এর জায়গায় এ লিখছো, বি এর জায়গায় কি লিখছো? One by A, one by A into দিয়া ব্রেকেট দিয়ে এ মাইনাস বি ইন্টু দিয়ে এই যে এ মাইনাস এই যে বি লিখছো, বি এর জায়গায় ওয়ান বাই এটা লিখছো আর কি, কারণ বি কে তুমি কি ধরছো? ওয়ান বাই এ ধরছো। ওকে ফাইন, এখন তো আর বোঝানোর কিছু নাই, এইটুকু তোমরা নিজে নিজেই পারবা। So A minus one by এর মান তো দেওয়া, মানে তুমি বেরি করছো, এ মাইনাস ওয়ান বাই এর মান কত? 2√5। সো এই যে ব্রেকেটের ভিতরে 2√5 বসাই দিছো, এই যে ব্রেকেটের ভিতরে কি বসাই দিছো? 2√5 বসাই দিছো। তারপর হচ্ছে মানে ব্রেকেটের উপরে কি ছিল? কিউব ছিল, ব্রেকেটের উপরে কিউব, এই যে প্লাসের জায়গায় প্লাস, এই যে থ্রির জায়গায় থ্রি, এ আর ওয়ান বাই এ কাটাকাটি থাকলো কি ওয়ান, এই যে ওয়ান, এগুলো লেখা লাগে না আর কি, তোমাদের বোঝার জন্য দিলাম আর কি, এটা লেখা লাগে না। ওয়ান থ্রির সাথে ওয়ান গুণ হলে কি হবে? থ্রি হবে, সো ওয়ান লেখা লাগে না। এ মাইনাস ওয়ান বাই এ এর জায়গায় কি এটার এই মানটা 2√5। সো then কি করছো? দেন হচ্ছে জাস্ট ক্যালকুলেটারের কাজ, ঠিক আছে? দেন হচ্ছে তুমি জাস্ট ক্যালকুলেটারের কাজ। এই যে দেখো, তোমাকে যদি আমি একটু দেখাই, সবাই কিন্তু এই ক্যালকুলেটরটা ইউজ করবা, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি সবাই এই ক্যালকুলেটরটা ইউজ করবা, তাইলে হচ্ছে তোমার পরীক্ষার মধ্যে ম্যাথ করতে সহজ হবে। তো এটার উপরে দিব হচ্ছে আমি কিউব, সরি এটার উপরে দিব হচ্ছে কিউব। সো এই যে দেখো কিউব, সো এইটুকুর মান কি আসে, সরি কি ছিল 2 √5, √5, তার উপরে কি কিউব। সো এটা দিলে কত আসে দেখো, এটা দিলে আসে হচ্ছে দেখো 40 √5। সো এইখান থেকে তুমি এই লাইনটা একবারে লিখে ফেলতে পারবা, এই লাইন দরকারই নেই, বুঝতে পারছো? সো এই যে দেখো এইটুকুর মান কত 40 √5। আর এই জায়গায় যদি চিন্তা করো 3 একে 3 আর হচ্ছে 3 দুগুণে 6 আর √5-এর জায়গায় √5, তুমি চাইলে এটাও ক্যালকুলেটরে দিতে পারো, 3 3 ইন্টু 1 বাদ দিলাম, হ্যাঁ তুমি যদি হচ্ছে এ করো যে 2 √5, সো তুমি যদি দেখো এটা মান আসছে কি 6 √5, এই যে 6 √5, এইটুকুর মান আসছে কত 40 √5, আর এইটুকুর মান কত আসছে 6 √5। এখন বলো তো তোমার কাছে 40টা √5 আছে, তোমার আরো 6টা √5 যোগ করতে বলছে, তাহলে মোট কয়টা 46টা √5। সো এইটুকুর মান, অতএব কি a to the power 6 Minus one divided by a কিউবের মান কত বের হয়েছে? এই জিনিসটা বের হয়েছে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো একদম ক্লিয়ারভাবে। সো এরকম যারা তোমরা হচ্ছে আমার পড়া বুঝো, এসএসসি ব্যাচ 2026 যারা যারা এই ভিডিওটা এখনো পর্যন্ত ফুল দেখছো, তোমাদের কিন্তু রেগুলার ক্লাস করাই আমি, ঠিক আছে? একদম শনিবার, সোমবার আর হচ্ছে বুধবার তোমাদের যে মেইন বইটা আছে, মেইন বইটা সম্পূর্ণ শেষ করে সিকিউ সহ তোমাদের হচ্ছে একটা কোর্স চলমান আছে। কোর্স ফি হচ্ছে 600 টাকা। সো তোমরা যারা ভর্তি হইতে চাও, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। যত দেরি করবা এসএসসি ব্যাচ 2026 তোমরা তত পিছায় যাবা। সো ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, তোমাদেরকে হচ্ছে এগুলা কিন্তু পড়ায় ফেলছি, বুঝতে পারছো? এই যে এইগুলো দেখো, এগুলো কিন্তু পড়ায় ফেলছি। সো এগুলো সবই পড়ানো হয়ে গেছে। তো তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুত, আর যদি কিন্তু নাই ভর্তি হয়ে যেতে পারো। সো আরও যদি কোনো বিস্তারিত জানার থাকে আমাকে নক করো, ইনশাল্লাহ কথা হবে। সো আজকের ক্লাসটা এখানে শেষ। Thank you সবাইকে।